নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস। আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আপনাদের সকলকে স্বাগত। আর আমার সকল দর্শক বন্ধুকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি শুরু করছি তুলা রাশি। প্রথমে আমরা জানব তুলা রাশির জাতক জাতিকাদের স্বভাব কেমন হয়। তুলা রাশি রাশিচক্রের সপ্তমতম রাশি। এই রাশি বায়ুতত্ত্বের রাশি আর চর প্রকৃতির রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র। তুলা রাশির জাতক জাতিকারা ভীষণ বুদ্ধিমান, বুদ্ধিমতী হয় আর স্নেহশীল, ভাববাদী এবং নিজের মতকে এরা প্রতিষ্ঠা দেওয়ার খুব চেষ্টা করে। এরা বিশ্বাসযোগ্য, মানুষ এদেরকে ভীষণ বিশ্বাস করে এবং এরা একসঙ্গে একাধিক কাজ করতে সক্ষম হয়। তুলা রাশির জাতক জাতিকারা কথা খুব মন দিয়ে শোনে এবং নিজেরা একটু কম কথা বলতে পছন্দ করে। তুলা রাশিরা ভীষণ পজিটিভ মাইন্ডের হয় এবং ভীষণ ত্যাগী। এরা কোনো ঝুট ঝামেলায় সহজে যেতে চায় না, নিজেকে জড়াতে চায় না। আর তুলা রাশির মানুষের মধ্যে প্রতিটা কাজের মধ্যে একটা অভিজ্ঞতা এবং একটা শৈল্পিক ছাপ কাজের মধ্যে থেকে পাওয়া যায়। তুলা রাশির মানুষরা ভীষণভাবে বিজ্ঞান মনস্ক এবং এরা তাদের জীবনের প্রতিটা পদক্ষেপ ক্যালকুলেট করে চলতে ভীষণভাবে পছন্দ করে। তুলা রাশির মানুষেরা সংস্কার পছন্দ করে, কুসংস্কারে এরা বিশ্বাসী নয়। তুলা রাশির মানুষেরা ভীষণ কঠিন পরিশ্রম করতে পারে, ন্যায় বিচারক। এরা পরিবারের প্রতি ভীষণ ভীষণ ডিউটিফুল এবং পরিবারের সকলের সঙ্গে সমতা বজায় রেখে চলার একটা চেষ্টা করে। আর তুলা রাশির যারা চিত্রা নক্ষত্রের মানুষ, তাদের তো গুণের অন্ত নেই। এদের মধ্যে চিত্রিত হওয়ার একটা প্রবণতা দেখা যায় এবং এরা অনেক গুণের আধার। তুলা রাশির মানুষেদের একটাই সমস্যা, এরা সিদ্ধান্ত গ্রহণ করতে একটু অক্ষম। মানে এদের মুড সুইং করে, কখনো ভাবে যে এটা করব ওটা করব, কিন্তু তখনই মনে করে না এটা আর করব না। আবার কোনো কিছু করার পরে ভীষণভাবে আফসোস করে যে এটা কেন করলাম, না করলেই ভালো হতো। আর তুলা রাশির মানুষেদের ভীষণ মুডি বলা হয় এই কারণেই। তুলা রাশির মানুষেরা ভীষণভাবে খুব সৎ, ভালো, সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে। এবার আসি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে চারটি বড় বড় গ্রহের যে ট্রানজিট আসছে দু হাজার পঁচিশ সালে, তার ফলে তুলা রাশির ক্ষেত্রে বহু পরিবর্তন আমরা পরিলক্ষিত হচ্ছে দেখতে পাবো। শনি চলে যাচ্ছে ষষ্ঠে, বৃহস্পতি মার্চের পর নবমে, রাহু আসবে পঞ্চমে আর কেতু আসবে একাদশে। এর ফলে যে বড় বড় পরিবর্তন হবে তার ফলে তুলা রাশির সকল জাতক জাতিকাদের ওভারঅল বেশ ভালোই যাবে। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে তো প্রচুর অর্থাগম হবে এবং সেক্ষেত্রে আপনাদের কিছু ভুলভাল জায়গায় অর্থের খরচও হয়ে যেতে পারে। প্রথমে আমরা যেটা দেখব, এত ট্রানজিটের পর এপ্রিলের পর চাকরি ক্ষেত্রে বিশাল একটা উন্নতির সুযোগ আসছে আসছে বিশেষ করে বিভিন্ন ক্ষেত্রে ব্যাংক, নার্সিং, মেডিকেল কিছু ডিপার্টমেন্ট, এইসব ডিপার্টমেন্টে নতুন নতুন চাকরির সুযোগ আসছে। চাকরিতে আপনাদের পদোন্নতি হবে, পরিবর্তন হবে, স্থান পরিবর্তনও হতে পারে, ইত্যাদি সুযোগগুলো আসছে। আর যারা লোন ডিপার্টমেন্ট, ব্যাংকিং ডিপার্টমেন্ট এবং teaching department, professor, administrative department ইত্যাদি ক্ষেত্রে যারা কাজ করেন তাদের প্রভূত উন্নতি দেখা যাচ্ছে। টেকনিক্যাল, বিভিন্ন টেকনিক্যাল বিষয়, বায়োলজি, মাইক্রোবায়োলজি ইত্যাদি বিষয়ে যারা রিসার্চ করতে চাচ্ছেন তাদেরও ভীষণভাবে উন্নতি হবে এবং রাজনীতিতে আসবে, রাজনীতিবিদদের ক্ষেত্রে আসবে বিশাল উন্নতি এবং ভালো একটা কাজের সুযোগ। আর যারা কর্মক্ষেত্রে বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে বিশাল সুযোগ আসতে চলেছে এপ্রিল মাসের পরে। এবং বিশেষ করে যারা বিদেশে আছেন, অলরেডি এখন আছেন এবং সেখানে থাকতে চাইছেন, তারা কিন্তু পিআর পেয়ে যেতে পারেন। এবছর দু হাজার পঁচিশটা আপনাদের জন্য ভীষণ শুভ। এপ্রিলের পর শেয়ার মার্কেট আপনাদের জন্য ভালো সুযোগ দেবে। এপ্রিলের পর একটু জেনে বুঝে আপনি যদি ভেবেচিন্তে শেয়ার মার্কেটে আপনি ইনভলভ হতে পারেন, তবে আপনার খুব ভালো উন্নতির একটা যোগ দেখা যাচ্ছে। ল, মেডিকেল, বিশেষ করে গ্যাসের ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রেও বিশাল উন্নতির ব্যাপার এবছরে দেখা যাচ্ছে। এক্সপোর্ট ইম্পোর্টের যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে ভীষণ ভালো। আর আর আসছে যাদের মেকআপ আর্টিস্ট, বিউটিশিয়ান, বিউটি পার্লারে কাজ করেন তাদের তো এবছর খুব ভালো, তাদের ক্ষেত্রে এবছরটা খুব ভালো যাবে, অর্থ আগাম আসবে। ব্লাড ব্যাংক যাদের আছে, ব্লাড ব্যাংকের ব্যবসা যাদের আছে সেক্ষেত্রেও খুব ভালো দেখা যাচ্ছে। আর দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাসোসিয়েটেড যারা যারা সোশ্যাল মিডিয়া থেকে টাকা পয়সা ইনকাম করার ব্যবস্থা করেন, তারা যদি ব্লগার হন, বিশেষ করে ট্রাভেল ব্লগার যদি হয়ে থাকেন তাহলে তো খুবই ভালো। এক্ষেত্রে খুবই উন্নতির একটা বিষয় দেখা যাচ্ছে। এবার আসি শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে যারা নিচু ক্লাসে পড়ে তাদের জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকটা একটু ভাবতে হবে মা বাবাদের, কারণ এই সময়টা দেখা যাচ্ছে একটু পড়াশোনায় মনোনিবেশের অভাব দেখা যাচ্ছে, রেজাল্টটা আশানুরূপ হবে না বলে দেখা যাচ্ছে, কিন্তু এটা এপ্রিলের পর থেকে, এপ্রিল নয় মে মাসের পর থেকে আবার এদের পড়াশোনায় মনোনিবেশটা এসে যাবে। কিন্তু উচ্চশিক্ষা যারা করতে চাইছে, উচ্চ উচ্চশিক্ষায় খুব ভালো ফল। উচ্চশিক্ষায় যারা বাড়ির বাইরে থেকে পড়াশোনা করছে তাদের তো খুবই ভালো, তাদের দু হাজার পঁচিশ সালের রেজাল্ট দেখার মতো হবে। আর বিশেষ করে যেটা দেখা যাচ্ছে যে গৃহশান্তি বজায় থাকলেও মা বাবা, আপনার মা বাবার শরীরটা একটু খারাপ হতে পারে। বাবা বা মা যারা আছেন তাদের বাতের ব্যথা, হাই ব্লাড প্রেশারের সমস্যা ইত্যাদি হতে পারে। আর আপনার ক্ষেত্রে যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে কি হবে? পেটের প্রবলেম, লিভারের প্রবলেম, খাদ্যের আপনাদের সচেতনতা আনতে হবে, একটু বিশেষ করে যোগ প্রাণায়ামটা করতে হবে, তাহলে আপনাদের ক্ষেত্রে বছরটা বেশ ভালো যাবে। এবার একটা ছোট্ট করে বলি, যাদের প্রেগনেন্সি পিরিয়ড আসছে তারা খুব সতর্ক হবেন, কারণ এই সময় একটা জটিলতা আসতে পারে। এই ছিল আজকের আলোচনা। আপনাদের যদি আমার আলোচনা ভালো লেগে থাকে তবে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। জয় মা তারা।